দর্শক, বদলেছে সময়, বদলেছে মানুষের চিন্তাধারা। সেই সঙ্গে আধুনিক কর্মব্যস্ত সময়ে মানুষের ব্যস্ততা বেড়েছে প্রায় দ্বিগুণ থেকে তিনগুণ। সেই কর্মব্যস্ত সময়ের আবার বৃহৎ একটা অংশ কেটে যায় রান্নাঘরে। রান্নার কাজটা পরিশ্রম সাধ্য হলেও সেই পরিশ্রমকে সামান্য একটু কমিয়ে আনতে কিছুটা সাহায্য করে স্মার্ট কিচেন। একটি সহজ এবং আধুনিক রান্নাঘর যতটা স্বস্তি এনে দিতে পারে, তার বিকল্প এখনো পর্যন্ত হয়তো কিছুই নেই। স্মার্ট কিচেনের বিভিন্ন সামগ্রী উৎপাদন করে থাকে বাংলাদেশের শীর্ষস্থানীয় akij bashir group. আজ সেসব বিষয় নিয়েই কথা বলবো আকিজ বশির গ্রুপের অপারেশনস ডিরেক্টর মোহাম্মদ খুরশেদ আলমের সঙ্গে। স্মার্ট কিচেন তৈরির অন্যতম সামগ্রী বিভিন্ন ধরনের বোর্ড। এক্ষেত্রে আপনারা বাংলাদেশের অন্যতম উৎপাদক। আকিজ বশির গ্রুপের বিভিন্ন ধরনের বোর্ড স্মার্ট কিচেনকে বা একটা কিচেনকে কতটা স্মার্ট করে তুলবে?
আমাদের যে আকিজ পার্টিকেল বোর্ড ফ্যাক্টরিটা, এটা সাউথ ইস্ট এশিয়ার সবচেয়ে বড় ফ্যাক্টরি। আমরা এখানে প্রায় প্রতিদিন 1000 metre cube particle board, 500 metre cube MDF board বানাতে পারি। এর পাশাপাশি আমাদের প্লাইউড আছে এবং বোর্ডের মধ্যে আমাদের বৈচিত্র্য আছে যে বেয়ার বোর্ড বিক্রি করি আমরা, যেটাকে বলা হচ্ছে ধরেন প্লেন পার্টিকেল বোর্ড। আমরা মেলামাইন ফেস বোর্ড বিক্রি করি। এমডিএফকেও আমরা আবার মেলামাইন ফেস এবং ইউভি বা হাই গ্লোস বলি যেটাকে আমরা, আসলে ইউভিটাকে আমরা মেনলি প্লেস করতে চাচ্ছি হচ্ছে কিচেনের জন্য। এর কারণ হচ্ছে দেখেন, অনেক বোর্ডে ইউজ করে আমাদের দেশীয় ডিজাইনাররা, বাট এইচপিএল বা এক্রিলিক বোর্ডের প্রবলেমটা হচ্ছে যে একটা সময়ের পরে ওই এইচপিএল বা এক্রিলিকের শিটটা সেটা উঠে যায় বা সাইড দিয়ে একটু অরেঞ্জ পিল হয়ে যায়। বাট ইউভি বা হাই গ্লোস বোর্ড আমরা যেটা দিচ্ছি সেখানে কিন্তু এই সমস্যাটা থাকে না, ঠিক আছে। যদিও আমাদের পোর্টফোলিওতে তিনটা বোর্ডই আছে, এক্রিলিক বোর্ডও আছে, হাই গ্লোস বোর্ডও আছে, এইচপিএলও আছে। কাস্টমারদের তার প্রয়োজন মতোই তুলে নিতে পারবেন, পছন্দ করতে পারবেন। বাট আমরা রিকমেন্ড করি হাই গ্লোস বোর্ডটাকে, কারণ এটা লংজিভিটি অনেক বেশি। আর আরেকটা ভুল ধারণা আছে যে অনেকে মনে করে যে কিচেনে বোধ হয় প্লাইটা ইউজ করা উচিত, বাট আমরা মনে করি যে না, প্লাই না, এমডিএফ বোর্ডের উপরে যদি আপনি এইচপিএল, এক্রিলিক অথবা ইউভি বোর্ডটা ইউজ করেন তাহলে খুব সুন্দর মসৃণ সারফেস পাওয়া যায়, ইভেন সারফেস পাওয়া যায়, আপনার ওই ওয়েভিনেসটা থাকে না আর কি। সো আমি বলবো যে এমডিএফ এর উপরে হাই ময়েশ্চার এমডিএফ, যেটা পানিতে সমস্যা হয় না, ওই এমডিএফটার উপরে যদি হাই গ্লোস বা ইউভি বোর্ডটা ইউজ করে আকিজ বশির গ্রুপের, তাহলে আপনার কিচেনটা অবশ্যই একটা স্মার্ট কিচেনের অংশ হবে বলে মনে করি।
স্মার্ট কিচেনের প্রাথমিক সামগ্রী টাইলস, এক্ষেত্রে আপনাদের বিশেষায়িত টাইলস সম্পর্কে একটু জানতে চাচ্ছি।
প্রথমে হচ্ছে যে আসলে ফ্লোরটা যদি চিন্তা করি কিচেনের আমরা, সো অবশ্যই ফ্লোরটা তো আসলে অনেক সময় পানি পড়ে একটু ওয়েট হয়ে যায়। সো এমন কোনো টাইলস ইউজ করা যাবে না যেটা পিছলা হয়ে যায়। আসলে নর্মালি আপনি পলিশ টাইলস যদি চিন্তা করি, একটু একটু অল্প পানিতেই পিচ্ছিল হয়ে যাবে, সো that যিনি কাজ করবেন তার আসলে পড়ে যাওয়াটা সম্ভাবনা থাকে। এই জন্য আমরা আসলে ম্যাট সারফেসের টাইলসকে কিচেনের ফ্লোরের জন্য সাজেস্ট করে থাকি। সাইজের ক্ষেত্রে আমি বলবো যে এই মুহূর্তে বাংলাদেশে 40-40 30-30 বেশি ইউজ হচ্ছে, বাট যদি বড় কিচেন হয় তাহলে একটু বড় সাইজও ইউজ করা যেতে পারে, যেমন 30-60 অথবা 60-60 সাইজের ম্যাট টাইলসটা হচ্ছে বেটার ফর কিচেনের আপনার ইসের জন্য, ফ্লোরের জন্য। ওয়ালে আসলে মানুষের চয়েস তো বিভিন্ন রকম হয়। আমাদের দেশে এখনও পর্যন্ত জনগণের পছন্দ হচ্ছে গ্লসি টাইলস 30-60 বা 30-50 সাইজের, বাট এখন আসলে বড় সাইজের টাইলসও আসতেছে। বাট আমরা যা দেখেছি যে আর্কিটেক্ট বা ইন্টেরিয়র ডিজাইনার যারা কাজ করেন ওনারা গ্লসি টাইলস থেকে বেরিয়ে আস্তে আস্তে ম্যাট টাইলসেই যাচ্ছে। সো যতটাই আমরা আধুনিকতা দিয়ে যাচ্ছি, মানুষের দৃষ্টিভঙ্গি চেঞ্জ হচ্ছে এবং গ্লসি টাইলস বা হাই গ্লোস টাইলস থেকে মানুষ ম্যাট টাইলসে বেশি যাচ্ছে কিচেনের জন্য।
বাংলাদেশে এখন কিচেন টাইলসের ক্ষেত্রে তো স্যার সেই জায়গা থেকে কি ধরনের ডিজাইন এখন ট্রেন্ডে চলছে স্যার?
প্রথমত একটা জিনিস বলে রাখি যে এখন কিচেনে শুধু মহিলারই থাকে কথাটা ঠিক না, অনেক পুরুষও এবং অনেকেরই শখ কিন্তু এটা।
স্যার জি স্যার।
টাইলসে যদি আসি, প্রথমে আমি যা বলেছিলাম যে গ্লসি টাইলস থেকে এখন একটু ম্যাট টাইলসের দিকে মানুষের পছন্দটাকে টার্ন করছে। এই ম্যাট টাইলসের আসলে সারফেসে অনেক ধরনের কাজ থাকে, যেমন লাপাতো টাইলস থাকে, ঠিক আছে, কিছু কার্ভ থাকে, ঠিক আছে, কিছু ধরেন উডেন টেক্সচার থাকে, ইভেন ব্যাম্বো টেক্সচার্স থাকে। এই ধরনের টাইলসগুলো আসলে বেশি ইউজ করা হচ্ছে এখন কিচেনের জন্য।
কিচেনের জন্য স্মার্ট কিচেনের জন্য যে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে ইউটিলিটি ফসেট। স্যার আপনারা স্মার্ট ফসেটে কি কি বৈশিষ্ট্য থাকা প্রয়োজন বলে আপনি মনে করেন, আর এসব চাহিদা কতটা পূরণ করছে akij bashir group?
ফসেট নিয়ে যদি বলি, দেখেন আসলে প্রথমে তো দুটো জিনিস দেখে মানুষ ফসেটের ক্ষেত্রে, একটা হচ্ছে ফাংশনালিটিটা ঠিক আছে কিনা, তার পানির ফ্লোটা স্মুথ আছে কিনা, এন্ড হচ্ছে এস্থেটিক্যালি এটা আসলে কতটুকু সুন্দর দেখতে। হ্যাঁ, এস্থেটিকও দুটো পয়েন্ট, একটা হচ্ছে যে ডিজাইন ইটসেলফ কিরকম সুন্দর এন্ড ফিনিশিংটা কার কত ভালো হয় আসলে। সো আপনারা জানেন যে আমাদের রোজা ব্র্যান্ডে আমরা ফসেট লঞ্চ করেছি অলমোস্ট প্রায় 2 বছর হলো, এবং এই মুহূর্তে আমরা দ্ব্যর্থহীনভাবে বলতে পারি খুব কনফিডেন্সের সাথে যে বাংলাদেশে যত ফসেট প্রোডাক্ট পাওয়া যায় লোকাল কোম্পানি কেউ আমাদের ধারে কাছে নাই কোয়ালিটিতে এবং এস্থেটিক ভিউতে। ইভেন আমরা আমাদেরকে মনে করি যে এই ফসেট প্রোডাক্টে আমরা গ্লোবাল ব্র্যান্ডের সাথে আমরা কম্পিটিশন করতে পারি বলে আমরা মনে করি, because আমরা যে ইনভেস্টমেন্টটুকু করেছি এই বিজনেসে, প্রায় 150 কোটি টাকা একটা ফ্যাক্টরি করেছি, যেখানে আসলে সমস্ত কিছুই অ্যাভেলেবেল, মডার্ন ফেসিলিটি যা যা লাগে ফসেট বানাতে হলে। ধরেন সেটা যদি বলি যে ইলেকট্রোপ্লেটিং যদি বলি, আমাদের মধ্যে অটোমেটিক ইলেকট্রোপ্লেটিং বাংলাদেশে আর কারণ নেই, ঠিক আছে। সেখানে আমরা আমাদের প্রোডাক্ট ইলেকট্রোপ্লেটিং করতেছি, আমরা আমাদের পিভিডি মেশিন আছে যেখানে আমরা আমাদের কালারফুল প্রোডাক্ট দিতে পারছি, ঠিক আছে। সো এই ধরনের প্রোডাক্টগুলি আসলে এখনকার লোকজন মানে মানুষ পছন্দ করে। এবং যদি স্মার্ট ফসেট বলি তাহলে যেমন ধরেন পুশ বাটন যেই ফসেটগুলি, ওগুলো আমাদের পোর্টফোলিওতে অ্যাভেলেবেল আছে।
সিরামিক শিল্পে হচ্ছে হলো আপনাদের বিরাট অংশগ্রহণ আছে বাংলাদেশে। তো সেই যে একটা সময় তো 90%ই ছিল আমদানি নির্ভর, তো আপনাদের সিরামিক শিল্পের যাত্রাটা সম্পর্কে একটু জানতে চাচ্ছি স্যার।
জি, 90% একসময় ছিল ইম্পোর্ট নির্ভরশীল, যেটা আসলে আমি পুরো উল্টো হয়ে গেছে। এখন আমাদের 90% ডিমান্ডেই লোকাল প্রোডাকশন থেকে মানে আমরা মিটাতে পারছি এই মুহূর্তে।
আচ্ছা,
আমরা টাইলসে আমাদের যাত্রা শুরু হয় 12 সাল থেকে, 2012 সাল থেকে, এবং আপনি শুনে খুশি হবেন যে লাস্ট গত 5 বছরে আমরা পরপর 5 বছর কিন্তু আমরা best brand award in tiles ক্যাটাগরিতে আমরা পেয়ে আসছি আকিজ সিরামিক্স। আমরা গত বছর সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ডটা আমাদের আকিজ সিরামিক্সের অর্জন। আমরা এই মুহূর্তে বাংলাদেশের অন্যতম প্রধান উৎপাদক এবং বিক্রয় কোম্পানি। আমরা অলমোস্ট টপ বিক্রেতা এবং টপ প্রডিউসার এই সেক্টরে। আমরা এখানে প্রায় 2200 কোটি টাকার মতো আমাদের ইনভেস্টমেন্ট এই টাইলস ইন্ডাস্ট্রিতে, এবং আমরা আশা করছি বাংলাদেশে যেন আর বিদেশি টাইলস না আসে ওই ধরনের চেষ্টা করছি, এবং আমাদের প্রোডাকশন ফেসিলিটিকে আমরা ওই পর্যায়ে নিয়ে যাচ্ছি, যার ফলে যেই টাইলসগুলো বিদেশ থেকে আসে, বড় টাইলস, মিনি স্ল্যাব বা স্ল্যাব, ওই স্ল্যাবগুলো আমরা ইনশাল্লাহ আমাদের ফ্যাক্টরিতে বানাবো বলে আশা করছি আগামী বছরের মধ্যে আর কি। সো আমরা মনে করি যে টাইলসে অ্যাজ এ কান্ট্রি আমরা এই মুহূর্তে স্বয়ংসম্পূর্ণ, এবং অল্প হলেও আসলে কিছু এক্সপোর্টেরও পসিবিলিটি দেখা যাচ্ছে, because of China and আমেরিকার আসলে পলিটিক্যাল যেই দ্বন্দ্বটা, ওইটার কারণে হয়তো বা একটা অপরচুনিটি আমাদের কাছে আসতে পারে টাইলস রপ্তানি করার।
আমদানি নির্ভর ছিল, সেই জায়গা থেকে পুরো রিভার্সে নিয়ে যাওয়া, ব্যাপারটাকে একদম উল্টো করে দেওয়া, এক্ষেত্রে স্যার কি ধরনের চ্যালেঞ্জ এখন পর্যন্ত ছিল বা এখনো আছে?
চ্যালেঞ্জ যদি বলি, আসলে সবচেয়ে বড় কথা কি, আমরা যে বেঁচে আছি, আমরা নিঃশ্বাস নিচ্ছি অক্সিজেন। টাইলসের জন্য বা সিরামিক্স ইন্ডাস্ট্রির জন্য হচ্ছে গ্যাস হচ্ছে, ন্যাচারাল গ্যাস হচ্ছে সামথিং লাইক our অক্সিজেনের মতো। Unfortunately last 2-3 years or more than 3-4 years আসলে গ্যাসের কনসিস্টেন্ট সাপ্লাইটাকে এনশিওর করা যাচ্ছে না, যার ফলে আমাদেরকে আসলে অনেক আনসার্টেনিটির মধ্যে দিয়ে যেতে হয়। এখানে আসলে গ্যাস যদি এক মিনিটের জন্য আমার ড্রপ হয় আমার প্রেশার, তাহলে আমার প্রোডাকশনের অনেক ক্ষতি হয়। আসলে আমি right quality, right quantity product পাই না। সো এই মুহূর্তে বলে হচ্ছে বড় চ্যালেঞ্জ যদি হয় এনার্জির কনসিস্টেন্ট সাপ্লাই, এটা আসলে আকিজ বশির গ্রুপের জন্য না, এটা সবার জন্য প্রযোজ্য। এটা যদি মেটানো যায় তাহলে আসলে আমাদের প্রোডাক্টের প্রোডাক্টিভিটি, আমাদের ইল্ড, আমাদের এফিসিয়েন্সি অনেক বাড়বে। আমরা আমাদের দিক থেকে বা আমাদের অ্যাসোসিয়েশনের দিক থেকে প্রায়শই আমরা বলছি, সরকারের কাছে আবেদন করছি যে আমরা যেই ক্লে মেটেরিয়ালসগুলি নিয়ে আসি দেশের বাইরে থেকে, সেখানে প্রায় 30 to 35%-এর মতো ময়েশ্চার থাকে। সো যখন অর্থাৎ আমি যদি 1 কেজি ক্লে নিয়ে আসি, তাহলে আসলে আমি 700 গ্রামের মতো ক্লে পাই, বাট আমাকে অ্যাসেস করা হয় 100 গ্রামের উপরে, অর্থাৎ আমি 100-র উপরে দিচ্ছি ডিউটি, বাট আসলে আমি পাচ্ছি 70। তো এই জায়গাটায় সরকারের কাছে আমাদের সবসময় আবেদন ছিল যে এটাকে একটু রিঅ্যাসেস করা যায় কিনা, এটাকে আসলে যেহেতু ময়েশ্চার থাকে, এটা ওপেন সিক্রেট সবাই জানি আমরা, সো ময়েশ্চারটুকু বাদ দিয়ে ডিউটিটাকে ইম্পোজ করা যায় কিনা, এই আবেদন আমরা সবসময় করছি। সো এটা একটা বড় চ্যালেঞ্জ আমাদের জন্য আসলে।
এই যে আমরা সংকটে ভুগছি, গ্যাস সংকট হোক বা জ্বালানি সংকট হোক, সংকটটাকে কমানোর জন্য বা এই বিকল্প কিছু ভাবছেন কিনা স্যার? বিকল্প কিছু কি আদৌ আছে কিনা?
দেখুন, আসলে বিকল্প তো বের করতে হবে, because একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট যখন ইনভেস্ট করে ফেলে তার তো আসলে বের হয়ে যাওয়ার উপায় থাকে না। সো আমরা যেটা চেষ্টা করছি আসলে অল্টারনেটিভ ফুয়েলের সিস্টেম কি কি করা যেতে পারে, যেমন ধরুন যে এলপিজি করা যেতে পারে। সরকার এই মুহূর্তে ভোলা থেকে সিএনজি কনভার্সন করে, এনজিকে সিএনজিতে কনভার্সন করে আনার একটা সুযোগ করে দিচ্ছে, ওখানে যাওয়া যায় কিনা আমরা চেষ্টা করছি। আমরা সোলার এনার্জি বসাচ্ছি, সো আমরা চেষ্টা করছি যে অ্যাটলিস্ট আমাদের 35 to 40% electricity যেন আমরা সোলার থেকে ইউজ করতে পারি, সেই চেষ্টা করছি। এলপিজি কথা আমি আগেই বললাম। অ্যান্ড আশা করছি যে সরকারও এই ইন্ডাস্ট্রিকে বাঁচানোর জন্য হলেও যে আমাদের গ্যাসটাকে মিনিমাম পর্যায়ে দিয়ে রাখবে। সো এই বিভিন্ন কম্বিনেশন করে আসলে আমাদের চলতে হবে, মানে 100% ডিপেন্ডেন্সি অন ন্যাচারাল গ্যাস আসলে কমাতে হবে আমাদের আসলে।
আন্তর্জাতিক মানের পণ্য আপনারা উৎপাদন করছেন, রপ্তানি করছেন কি, বা এ সংক্রান্ত আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে একটু জানতে চাচ্ছি।
সিরামিক্স শিল্পে আমাদের তিনটা প্রোডাক্ট আমরা বানাই, টাইলস, স্যানিটারি ওয়্যার অ্যান্ড হচ্ছে টেবিলওয়্যার। সো টেবিলওয়্যার আমরা এই মুহূর্তে, আমরা অনেক আগের থেকে বাংলাদেশ আসলে খুব উন্নত একজন কান্ট্রি ফর টেবিলওয়্যার প্রোডাকশন, এবং আমাদের দেশ অনেক আগের থেকেই ইউরোপের মার্কেটে টেবিলওয়্যার পাঠাচ্ছে। আমরাও আলহামদুলিল্লাহ আমাদের টোটাল প্রোডাকশন প্রায় 40% আমরা ইউরোপের মার্কেটে পাঠাচ্ছি এবং আশা করছি এটা ডে বাই ডে বাড়বে। যদি আমরা স্যানিটারি ওয়্যারে আসি, স্যানিটারি ওয়্যারের প্রোডাকশন রপ্তানিটা অতটা ভালো কখনই আমাদের দেশে ছিল না, বাট আমরাই প্রথম এবং এখন পর্যন্ত আমরাই একমাত্র কোম্পানি যারা আসলে আমাদের এই স্যানিটারি প্রোডাক্ট ইউরোপ মার্কেটে পাঠাচ্ছি। টাইলসের ক্ষেত্রে যেটা বলছি, এখন পর্যন্ত আসলে টাইলসের সেই রকমভাবে কোনো সম্ভাবনা, মানে কোনো কার্যত কোনো রপ্তানি হয়নি, বাট মনে হচ্ছে যে একটা সম্ভাবনা দেখা দিচ্ছে, কামিং ডেজ একটা সম্ভাবনা থাকতে পারে।
একটা স্মার্ট কিচেনে এগুলো সবগুলোই লাগছে এবং বিরাট একটা অংশ কিন্তু ওয়াল, তারপর হচ্ছে আমরা যে ক্যাবিনেটগুলো করছি অর্গানাইজিং করার জন্য ব্যাপারগুলোকে।
জি জি জি।
ইলেকট্রনিক্স পণ্য উৎপাদনের কোনো পরিকল্পনা আপনাদের আছে কিনা?
ইলেকট্রনিক পণ্য উৎপাদনের পরিকল্পনা এর মধ্যে akij bashir গ্রুপের এই মুহূর্তে নেই, বাট আমি যদি আপনাকে বলি যে একটা কিচেনে আসলে ক্যাবিনেটের জন্য বোর্ড লাগে, আমার সব ধরনের বোর্ড অ্যাভেলেবেল আছে। কিচেন হুড লাগে, আমরা কিচেন হুড দেওয়ার চেষ্টা করছি মার্কেটে। সিঙ্ক লাগে, সিঙ্ক আছে আমাদের, ফসেট লাগে, ফসেট আছে আমাদের, টাইলস লাগে আমাদের। আসলে মোটামুটি সবই তো দিয়ে ফেলেছি, বাট ইলেকট্রনিক্স আইটেমস এই মুহূর্তে আমাদের প্ল্যানিং এ নাই। বাট you know যে আসলে ব্যবসা করতে যেয়ে যেহেতু বড় বিজনেস হাউস, কোনো এক সময় যে আসবে না সেটা আমি বলতে পারছি না, আসতেও পারে, বাট এই মুহূর্তে কোনো সম্ভাবনা নাই আসলে।
আকিজ বশির গ্রুপের নতুন কি কি পণ্য বাজারে আসছে বা এসেছে এর মধ্যে?
এই মুহূর্তে আসলে আমরা এই মাসেই আমাদের গ্লাস ফ্যাক্টরিটাকে ইনোগ্রেট করেছি। আমরা আশা করছি অগাস্ট থেকে আমরা কমার্শিয়াল প্রোডাকশন এবং মার্কেটে যেতে পারবো, যেখানে আমরা ফ্লোট গ্লাস বানাবো।
গ্রাহকদের উদ্দেশ্যে আপনার যদি কিছু বলার থাকে।
গ্রাহকদের জন্য একটা কথাই বলবো, দেখেন আমরা আপনাদের জন্য যেটা করেছি যে আপনার স্মার্ট কিচেনে যেসব প্রোডাক্ট লাগে, বোর্ড, আমি বলেছি যে পার্টিকেল বোর্ড আছে আমাদের, মেলামাইন বোর্ড আছে আমাদের, এক্রিলিক বোর্ড আছে আমাদের, HPL board আছে আমাদের, ইউভি বোর্ড আছে আমাদের। এবং এই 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 সারফেসগুলি আপনি আমাদের থেকে পেতে পারেন হচ্ছে পার্টিকেল বোর্ডের উপরে, আপনি MDF এর উপরে, HMR MDF, high moisture resistant HMR particle MDF board এবং প্লাইয়ের উপরে। অর্থাৎ আমার কাছে আপনি সমস্ত অপশন পাবেন বোর্ডের ক্ষেত্রে। দেন আমাদের ফসেট আছে, আমাদের সিঙ্ক আছে, আমাদের কিচেন হুড is coming, আমাদের টাইলস আছে আপনার কিচেনটাকে সুন্দরভাবে সাজানোর জন্য।